এখন বাজে সকাল 6টা। বাগানে সকালে পাখিদের ডাক ভীষণই ভালো লাগে, তাই আমার ভিডিওর শুরুতেই তোমাদের বাগানটা দেখালাম। সকালের আকাশটা ভীষণ মিষ্টি লাগছে। এই টগর ফুল গাছটার ফুলগুলো অনেক সকালেই পাড়া হয়ে গেছে সব। আমাদের সুপারি গাছে সুপারি ফুলেছে। সকালের কটা বাসন নিয়ে বসে পড়লাম কলতলায়। এরপর জামা কাপড় কাচার পালা। তারপর স্নান করে আমি পুজোটা সেরে নিয়েছিলাম। গাছের পাতাগুলো রৌদ্রে ঝলমল করছে। এরপর চলে এলাম আমি রান্নাঘরে, কারণ সকালে টিফিন তৈরি করতে হবে। ভাতটাও বসিয়ে দিলাম। এরপর গাছের একটা এঁচোড় নিয়ে নিয়েছি, যেটা আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম। আজকে এই এঁচোড়টাই রান্না করে দেখাবো। প্রথমে আলুটা ভেজে আমি তুলে নিলাম। তারপরে ওই তেলে একটু সাদা জিরে আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ঘরোয়াভাবেই রান্নাটা করি, প্রতিদিনের যেমন সাধারণভাবে রান্নাবান্না হয়। আমি একটু পরিমাণ মতো হলুদ, নুন, চিনি এবং একটু আদা রসুন এতে দিয়ে দিয়েছি।
সাদামাটা এঁচোড়ের রান্না আমার হয়ে গেছে। এরপর কড়াই একটু তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম। এরপর কয়েকটা ঝিঙে আমি দিয়ে দিলাম। এই ঝিঙে দিয়ে সর্ষে দিয়ে আমি করব। সর্ষেটাকে আমি আলাদা করে বেটে নিয়েছি, বাটিতে আমি গুলে নিয়েছি একটু সামান্য জল দিয়ে। এই জলটাই আমি ঢেলে দেবো এতে। তারপর আমার ঝিঙে সর্ষে রেডি। এরপর চলে এলাম আমি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা প্রদীপ দেখালাম ঠাকুরের কাছে।